দেখো
আজকের এই আলু, এটা মমিন ভাইয়ের আলু নাকি?
হ্যাঁ হ্যাঁ মোমিন ভাই আলু
মমিন ভাইয়ের আলু তো দুবাই যাবি না?
হ্যাঁ, দুবাইতে যায়।
দুবাই।
হ্যাঁ
মমিন ভাইয়ের আলু আজকেও এখানে পড়তেছে। আজকে কি আপাকো কোল্ড স্টোরে পড়ছে নাকি খালি?
করবি, এর থেকে যায় ওটা এক গেড়ে আছে, ওটা আড়াইশো।
ও, ওখানে আড়াইশো আছে, এখানে আড়াইশো।
হ্যাঁ
মমিন ভাই তো কাম বানা ফেল দিছে পারে, খালি কৃষক পাচ্ছে না টাকা পারে, এটাই তো দুঃখজনক বিষয়।
আর কাম ভাই মানে দাম বেশি হয়ে গেছে। না ভালো, আমার বাংলাদেশি যারা ভাইরা দুবাই আছে তারা বেশি বেশি আলু খাবেন, আর ধোয়া আলু খুব চাহিদা করবেন। আমাকে ধোয়া কমে গেছে।
ধোয়া কমে গেছে।
হ্যাঁ আমাকে ধোয়া কমে গেছে।
আজকেই তো মালয়েশিয়ায় যাচ্ছে দুই দুই জায়গার থেকে, আবার এটা যাবে দুবাই।
হ্যাঁ
এলে এলে আর ধুবেন তো এখন একটু ঢালিচ্ছেন,
হ্যাঁ কিছুক্ষণ পরে ঢালা করবি, ধোয়া করবি।
ধোয়া পড়বে। এই
আমার বাংলাদেশি লোক যারা যারা আছেন ভাই দুবাই, আলু আলু বেশি বেশি খাবেন, আর ধোয়ার পর চাপ বেশি দেবেন।
হ্যাঁ, প্রিয় দর্শক, বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আপনারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ এই যে আপনাদের দেশি ভাইয়েরা আলু পরিষ্কার করে আপনাদের জন্য পাঠাচ্ছে।
লাইক করে শেয়ার করবেন।
চাচা, আপনি বাসা কোথায়?
বাসায় হলো হাজুরা কৃষক।
সাদুরিয়া কৃষক। যদি কাকাকে চিনে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এটা আজকে পরিষ্কার হবে, কাল প্যাকেটিং হবে দুবাইয়ের জন্য। ভালো আছো না? আজকে কত প্যাকেট লোড হবে? খালেক ভাই জানে। দুই গাড়ি না এক গাড়ি? দুই গাড়ি মাল হবে। বগুড়া শিবগঞ্জ আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে মালয়েশিয়ার পথে লাল পাকড়ি আলু, এই লাল পাকড়ি আলু আপনার প্যাকেটিং হয়েছে, এখন মালয়েশিয়ায় যাবে। আজকের আপডেট এটাই যে লাল পাকড়ি আলু দেশের বাইরে প্রচুর চাহিদা সম্পন্ন একটি আলু। দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। আলু রপ্তানির জন্য যে একটা চাপ সৃষ্টি হয়েছে, এখন একটু বেশি যাচ্ছে। শুরুতে যেরকম গিয়েছিল এখনও বর্তমানে ওই রকমই চাপ সৃষ্টি হয়েছে। এই পাশে দেখুন, এগুলোও কিন্তু যাবে, যার কারণে বের করা হচ্ছে, পরিষ্কার করা হবে, যার কারণে ধোয়া হবে, বাইরে বের করা হচ্ছে। এই পাশে এগুলো আপনার প্যাকেট প্রায় হয়ে গেছে, বিকেলের দিকে আপনার লোড হবে গাড়িতে।
ইম্পোর্ট ভাই
ইম্পোর্টের জন্য ইম্পোর্টের জন্য আলু বের হচ্ছে। ইম্পোর্ট মোটামুটি ভালো চলতেছে কিন্তু বগুড়া থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইম্পোর্ট কিন্তু এক পাশে প্যাকেটিং চলতেছে, অপর পাশে আবার আলু বের করা হচ্ছে। মুরব্বী, এই আলু কি হবে?
ভাই ইম্পোর্টার আলু
ইম্পোর্টের আলু, ইম্পোর্ট মানে দেশের বাইরে যাবে না?
বাইরের দেশে যায়, বাইরের দেশে।
কোন দেশে জানেন?
এটা মালয়েশিয়া যায়, দুবাই যায় বিভিন্ন দেশ।
মালয়েশিয়া দুবাই যায়, খুব দ্রুত আর কি আলু যাচ্ছে। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা এম কেডি এগ্রো, কিচক বাজার, এম কেডি এগ্রো লিমিটেড। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুরব্বী কই যাবে আলু?
এই আলু
ও বিদেশে না দেশের বাইরে? বিদেশে। হ্যাঁ, এক পাশে আলু বের হচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজ এক পাশে আপনি প্যাকেট হচ্ছে, এক পাশে ঢালিচ্ছেন
হ্যাঁ, এটা এলে মানুষ, এটা অন্য গাড়ি, অন্য গাড়ি।
অন্য পার্টির। মোটামুটি চাহিদা ভালো না।
চোদ্দশো টাকা বস্তা লাগে গেছে, ওই জন্য আলু চাহিদা বেশি আছে।
চোদ্দোশো টাকা বস্তা। এটা কি মুঠি আলু না সাপ্লাই আলু?
এলে সাপ্লাই আলু? হ্যাঁ, মুটি এটা মালয়েশিয়া যদি আজ ওই জন্য এক গাড়ি ফেলতে ইয়াত আছে, তোমার আপগুলো আছে।
আপাতত আছে
এটা আড়াইশো বস্তা এক গাড়ি, ওটা এক গাড়ি আছে।
এখানে এক গাড়ি, ওখানে এক গাড়ি। ধন্যবাদ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব চাহিদা সম্পন্ন আলু। এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা প্যাকেট চলতেছে। আমি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ভালোই আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আজকে কয় গাড়ি যাবে?
আজকে দুই গাড়ি ভাই।
দুই গাড়ি যাবে না? আজকে কয়টা পয়েন্টে থেকে আলু যাচ্ছে?
আজকে আপনার দুই পয়েন্ট থেকে আলু যাচ্ছে।
আপনাদের দুই পয়েন্ট,
না, আমাদের মানে কি দুই কোম্পানি দুই জায়গা থেকে যাচ্ছে।
দুই কোম্পানি
হ্যাঁ, দুই কোম্পানি, আমাদের কোম্পানি এখান থেকে যাচ্ছে, একটা কোম্পানি আছে সেটা যাচ্ছে আপনার ওই মাঝিপাড়ার ওখান থেকে, মুরগি ফার্মের ওখান থেকে।
মাঝিপাড়া। আজকের এই আলু লাল আলু তো এগুলো না পাকড়ি আলু?
হ্যাঁ হ্যাঁ, লাল পাইকারি।
তো প্রিয় দর্শক আপনারা দেখছেন পাকড়ি লাল আলু মালয়েশিয়ায় যাচ্ছে। এখন একটু খাওয়া দাওয়া রেস্ট টাইম, সবাই একটু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা M K D agro limited, M K D agro limited, M K D cold store, Chiloil গ্রামের কিচক চিলইলে এম কেডি এগ্রো লিমিটেড।